যত দিন যাচ্ছে আব্বাস সিদ্দিকীর ভক্ত বাড়ছে, বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী। রাজনীতির পারদ যত কাছাকাছি আসছে দু হাজার একুশ বিধানসভা, তত আব্বাস সিদ্দিকীর রাজনীতি পারদ বাড়ছে। দুই চব্বিশ পরগনা বিভিন্ন জায়গায় তিনি মিটিং করছেন। মূলত ইসলামিক ধর্মসভাতেই রাজনীতির কথা বলে সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করছেন এবং বিশেষ করে মুসলিম সম্প্রদায়, দলিত আদিবাসী সম্প্রদায়ের মানুষদেরকে বারবার রাজনীতি করার জন্য আহ্বান করছেন। এবং তিনি বলছেন, এতদিন ধরে আমরা তৃণমূল, সিপিএম, কংগ্রেস, বিজেপি বিভিন্ন রাজনৈতিক দলের সাথ দিয়েছি, এবার আমাদের নিজস্ব দল তৈরি করতে হবে। আজকে আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি হাড়োয়ার হাড়োয়া বিধানসভার খাড়ুবালা গ্রামে, সেখানে দেখতে পাচ্ছি কয়েক হাজার মানুষ কিন্তু আব্বাস সিদ্দিকীর বক্তব্য শোনার জন্য রীতিমতো বিভিন্ন প্রান্ত থেকে ছুটে ছুটে এসেছেন। আজকের এই সভা থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী কি বার্তা দিয়েছেন সরাসরি আপনাদেরকে শোনাবো।
এটা মুসলিম তোষণ বলবো, এটা দিদির মুসলিম তোষণ। যে গরু দুধ দেয় সে গরু লাথি মারে, ওই লাথি মেরেছে। কথা বুঝে আসছেন না? আর কি বলবো, ব্যাস এতটুকুই। বাকিটা বুঝলেন আপনারা? বারোটা চাকরি, বারোটা অমুসলিম। হ্যাঁ, অমুসলিম ভাইরা চাকরি পেলে আমার হিংসা নয়, কিন্তু মুসলিম যদি তার ঘরে ঝাঁট দিবার কাজটা না পায়, মাদ্রাসা বোর্ডে যদি চাকরি না পায় মডার্ন মাদ্রাসাতে, তাহলে সে পাবে কোথায়? আজকে মুসলিমদের চাকরি মাইনাসে চলছে, মাইনাস জিরো। এটাই তো তুষণ, এটাই তো আমাদেরকে বোকা বানাচ্ছে। কিছু বলা যাবে না তো, কিছু বললেই তো বিজেপি চলে আসবে। ঈদের ছুটি চাওয়া যাবে না, বিজেপি আসবে। পুজোয় পঞ্চায়েত দেওয়া হলো, ঈদে দেওয়া হলো না কেন, বললেই বিজেপি চলে আসবে। ওদের বারো হাজার দুশো দিচ্ছেন, ইমামদের দেবেন না কেন, বিজেপি চলে আসবে। রাস্তা কই, বিজেপি চলে আসবে। আলিয়া মাসা হলো না কেন, ইউনিভার্সিটি মাসা হলো না কেন, বিজেপি চলে আসবে। ফুটপাত রেল কেন, বিজেপি চলে আসবে। উন্নয়ন পরিষদ কই, বিজেপি চলে আসবে। সংখ্যালঘুদের সংরক্ষণ কই, বিজেপি চলে আসবে। অকাপ সম্পত্তি পুনরুদ্ধার কত, বিজেপি চলে আসবে। অত কিছু বলবো না, বিজেপি চলে আসবে। ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে তালা মেরে দিয়ে না খেয়ে শুকিয়ে শুকিয়ে মারছে টিএমসি, বিজেপি চলে আসবে। ঘরের মধ্যে মর, বিজেপি চলে আসবে।
অনেকে বিশেষ করে বিরোধীরা প্রশ্ন করছেন যে আপনার দলের আপনিই নেতা, আপনার দলের কোন বিধানসভায় কে দাঁড়াবেন বা কে কে দায়িত্ব নিয়ে কাজ করছেন, কোনো নেতা নির্বাচন হচ্ছে না, তাহলে একা নেতা দিয়ে কি সবকিছু সম্ভব? আপনি তো নিজেই বলছেন আমি প্রার্থী হিসেবে দাঁড়াবো না।
অবশ্যই সবাই আমাদের রেডি হয়ে আছে, তাদেরকে প্রকাশ করিনি কেন বাংলায় বর্তমান একদল গুন্ডা বা সন্ত্রাস এত উগ্র, তারা দেখা যাচ্ছে তারাই অসহায় ভদ্র সভ্য মানুষ তো আমার দলে যারা নেতৃত্ব হবে তাদেরকে দেখা যাচ্ছে হয়তো কিডন্যাপ করে দেবে, মার্ডার করে দেবে, এই ভয় এখন প্রকাশ করিনি। নির্বাচন কমিশনের হাতে যাবে যখন, তখন তারা প্রকাশ হবে।
ভাইজান, সিপিএম নেতা মোহাম্মদ সেলিম বলছেন যে আপনি বলছেন কখনো তৃণমূলের বিরুদ্ধে, আবার বলছেন তৃণমূলের সঙ্গে জোট করব। উনি বলছেন আপনি ঝেড়ে কাশুন তাহলে আপনাদের সঙ্গে থাকবো, কি বলবেন?
অ্যাকচুয়ালি উনি একজন রাজনীতির ব্যক্তিত্ব, উনি ওনার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে উনি ঠিকই বলেছে। তবে একটা কথা বলি, আপনাদের মনে হয় কারো বোঝা অসুবিধা হচ্ছে। আমি চাই মুসলিম, দলিত, আদিবাসী, সিভিল কাস্ট, সিভিল অধিকার। এই অধিকারের জন্য কেউ যদি মনে করে বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, টিএমসি লোকের আওয়াজ তুলছো তো, তাই আমি বলছি আমি তো টিএমসির সঙ্গে জোট করতে চেয়েছিলাম, কিন্তু টিএমসির লোকেরাই তো আমার সঙ্গে জোট করতে চায়নি, তারা আমার লোকেদের ঘরে মেরেছে, এই জন্যে জোট করতে চায় না। কেন বিজেপিকে আনার জন্য টিএমসির অবদান একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট।
এক শ্রেণীর অমুসলিম ভাইরা বলছেন যে আব্বাস সিদ্দিকী যদি দলিত মুসলিমদের নিয়ে আলাদাভাবে দল করে তাহলে আমরা হিন্দুরা তাহলে বিজেপি করলে দোষ কোথায়?
কে বলছে দোষ আছে? কিন্তু বিজেপি যদি দেশ ও দেশবাসীর ক্ষতি করে, সেই দল করাটা মানবতার খাতিরে অন্যায়। আর যদি তাদের নজরে মনে হয় যে না বিজেপি দেশের ক্ষতি করছে না, তার ভালোবাসাকে সেলে থাকবে, আমার ভালোবাসা গেলে আমি থাকবো। কিন্তু আব্বাস সিদ্দিকী দল করলে যে বিজেপি করতে হবে, এই তুলনা করাটা হলো একটা যেন কেমন খারাপ লাগলো। আপনার যাকে ভালো লাগে আপনি দল করুন, তবে আজকে বিজেপি আমার দেশের যে সম্পদ আছে, দেশের এয়ার ইন্ডিয়া বলেন, রেল বলেন, তেল বলেন, তারপরে দৈনন্দিন জীবন মানে যে জীবন প্রয়োজন, পেঁয়াজ বলেন, আলু বলেন, যেসব জিনিসপত্র আছে কোথায় পৌঁছে দিল। আজকে চীন আমার দেশের জায়গা দখল করছে, নেপাল আমার দেশে হুমকি দিচ্ছে, কথা বোঝা আসছে। তারপরে পাকি কী বলে আমাদের ওই পুলওয়ামায় আমার সেনারা কত অত্যাচারিত হলো, এই বিজেপি আসাতে অনেক কিছু ক্ষতি হচ্ছে। এই জন্যে আজকে যদি কেউ এরপরও যদি মনে করে বিজেপি আমাদের জন্য ঠিক, সেটা তিনার ব্যাপার, তিনার চিন্তা। কিন্তু আমি আব্বাস সিদ্দিকী, আমি একজন ভারতের নাগরিক, আমি দলিত আদিবাসী প্রতিটা পিছিয়ে পড়া গরিব মানুষকে নিয়ে একতা করে প্রত্যেক গরিবের অধিকারের জন্য করছি, তার জন্য হিন্দুদের জন্যও তো করছি। এবারে হিন্দুরা যদি মনে করে যে আব্বাস সিদ্দিকী একজন মুসলমান, ওনার নেতৃত্ব মানতে পারবো না, তাহলে আমি বলবো তিয়াত্তর বছর ভারতের প্রধানমন্ত্রী তো আপনাদেরকে আমরা মেনেছি। আমি তো প্রধানমন্ত্রী হতে চাই না, আমি আপনার ভাই হতে চাই। এরপরও আমি জানি না কোন হিন্দু ভাই এ প্রশ্ন তুলেছে, তবে আমার যতটুকু জানা আছে বেশিরভাগ যাদের মধ্যে মানবতা আছে তারা কোনোদিন ধর্মটাকে নিজের অন্তরে রাখে, তার যাদের মধ্যে মানবতা আছে তারা ধর্মের কখনো সুশ্রী দেয় না, তারা মানুষ মানুষকে ভালোবাসে। অর্থাৎ দেশবাসী হিসেবে প্রত্যেক ধর্মের মানুষ আমাকে ভালোবাসে, প্রত্যেককে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি।
ভাইজান, আপনি ভাঙড়ে বলেছিলেন যে ভাঙড়ে প্রচুর এখানে মোনাফেকার কাবেরে ভরে গেছে, এটা নিয়ে বেশ ব্যাপক সমালোচনা চলছে ভাঙড় এলাকায়, কি বলবেন এটা নিয়ে?
আরে কুফাই যেমন মুনাফেকের সংখ্যা বেড়েছিল, হযরত আলী হুজুরকে নিয়ে শহীদ করলো, হযরত হোসাইন হুজুরকে শহীদ করলো, তাহলে সেই নবীর খানদানের সন্তান ভাঙড়ে গিয়ে আমি অপমানিত হয়েছি, নিশ্চয়ই ভাঙড়ে মুনাফেকের সংখ্যা বাড়ছে। সেই মুনাফেকগুলোকে ভালো মেসেজ দিয়ে ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের আছে, এটা আমি বলেছি। ভাঙড়ের মাটিতে ওই রকম সংখ্যা আস্তে আস্তে বাড়ছে, বা এটা বাড়াচ্ছে কেউ প্ল্যান করে হয়, অর্থ দিয়ে হোক বা ভুল বুঝিয়ে হোক, তাদের হাত থেকে ফিরিয়ে এসে বা তাদেরকে ভাঙড়ের জমিন থেকে সরিয়ে দেওয়া, তাড়িয়ে দেওয়া গণতান্ত্রিক প্রক্রিয়ায়, এটা আমাদের দায়িত্ব।
এই হিসাবে আমার বক্তব্যটা। কেউ যদি কাটসাট করে ভুল মেসেজ ছড়ায় সেটা আলাদা ব্যাপার।
ভাইজান, তৃণমূলের এক শ্রেণীর নেতাদের দাবি যে আপনি সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো তৃণমূল থেকে একটা টিকিট বা মন্ত্রিত্ব দাবি করছেন, আর নলেজ সিটিটা যদি সরকার করে দেয় আপনার, সেই জন্য আপনি এত লোকজন নিয়ে এইসব দেখাচ্ছেন, কি বলবেন এটা?
যদি তারা মনে করে একবার বলেই দেখতে পেত তো যে আমি একটা টিকিট দেবো বা নলেজ সিটি দেবো। আমি বলছি তো বাংলার নেত্রী যদি কোনো দলের চান্স না পায় ওনার দল তো থাকবে না। যদি আমার দলের টিকিট নিতে চায় আমি দেবো ওনাকে, আগেও বলেছি আজও বলছি।
আচ্ছা ভাইজান, আমার একটা
আমি কারো দলের টিকিট নিয়ে দাঁড়াবার জন্য আমি আমি সিদ্দিকুল্লাহ নয়, আমি সিদ্দিকুল্লাহ নয়, আমি আব্বাস সিদ্দিকী।
ভাইজান আমার একটা প্রশ্ন আছে। মুসলিমদের বিশিষ্ট ব্যক্তিত্বরা বলছে যে দু হাজার একুশ নির্বাচনে যদি বিজেপিকে হারাতে চায় তাহলে কোনো একটা রাজনৈতিক দলের সাথ দিতে হবে। সেখানে যদি আপনাদের মতো ব্যক্তিত্বরা যদি আলাদা আলাদা রাজনৈতিক সংগঠন করে সেখানে তো আদেও বিজেপির লাভ হবে, সেক্ষেত্রে সেক্ষেত্রে কি বলবেন?
এখানে বিশিষ্ট বলতে কাকে বলছে তো আমি জানি না, এখন বিশিষ্ট তো অভাব নেই আমার দেশে, কথা বুঝে আসছে? আমার দেশে তো বিশিষ্টর অভাব নেই। এখন কোন বিশিষ্টর কথা বলছেন আল্লাহ ভালো জানেন, আপনি ভালো জানেন। তবে আমি একটা কথা বলি, আমি তো হ্যাঁ আমি তো ওটাই চেয়েছিলাম যে আসুন আমরা সবাই মিলে এক হই, বাম কংগ্রেস টিএমসি কি বলে মাতুয়া দলিত আদিবাসী আমরা সবাই এক হয়ে যাই না। বিজেপিকে তারা আবার যখন এতই সবার চিন্তাধারা তো এক হয়ে যাওয়া দরকার তো। আমি তো সেই দাওয়াতটা তো কবে থেকে দিচ্ছি, সেই মেসেজটা তো কবে থেকে ছড়াচ্ছি, আমি তো এক হওয়ার পক্ষে, আসুন না এক হই, কে বলছে এক হবো না? কিন্তু কেউ যদি মনে করে ভোট ভাগ করব এক হব না, কিন্তু আমি বুঝিয়ে দিতে চাইছি ভোটটা তিনার নাই, ভোট আমার আছে। আমার ভোটকে তিনি ভাগ করতে আসছে, তেনাকে ভাগ করতে দেব না ইনশাল্লাহ আমরা আগামী দিন।
আচ্ছা, আসাম সরকার একটা নির্দেশ জারি করেছে কি গত শনিবার বলেছে যে আসাম থেকে মুসলিমদের মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন? আন্দোলনে নামবেন আপনি এটা নিয়ে?
দেখুন, এটা এটা অবশ্যই নিন্দনীয়, এটা অবশ্যই দুর্ভাগ্যজনক। এই কর্মকাণ্ড করে করে আজকে ভারতবর্ষে একটা বিভাজন তৈরি করছে এই বিজেপি গভর্নমেন্ট, এটা অতি সত্য কথা। কিন্তু আপনারা আসামের কথাটা বললেন, আমার বাংলাতে বহু শিক্ষা প্রতিষ্ঠান এখনও বন্ধ হয়ে পড়ে আছে, মসজিদ বন্ধ হয়ে পড়ে আছে, তার তালা পর্যন্ত মেরে দেওয়া হয়েছে। এই ব্যাপারটা কেন আপনারা তুলছেন না? ওটাও যেমন এটাও তেমন, উভয় আজকে আমার ভারতবর্ষ জুড়ে আজকে একটা ধর্মের সুশ্রী দিয়ে একদল সম্পদ রাজনীতির দলের লোকেরা বিভাজন তৈরি করে দিচ্ছে, আমার ভারতের জন্য এটা ক্ষতিকারক। অবশ্যই এদের বিরুদ্ধে পুরো ভারতবাসীকে এক হয়ে লড়া দরকার।
দুশো চৌত্রিশটা আনএডেড মাদ্রাসা তাদের স্বীকৃতি দিয়েছে সরকার, কিন্তু তাদের শিক্ষকদের বেতন দেয় না এবং স্কুলের ছাত্রছাত্রীদের কোনো পরিষেবা পরিষেবা দেয় না। এই নিয়ে দীর্ঘ আট বছর তাদের বঞ্চনার শিকার। কেন্দ্র থেকে একটা ফান্ড দেওয়া হতো, সেটাও রাজ্য সরকার বন্ধ করে দিয়েছে। এবং পিবি সেলিম একটা ডিএমদেরকে অর্ডার করে দিল মাদ্রাসাদেরকে মিড ডে মিল দেওয়া হোক, অর্ডার করার সঙ্গে সঙ্গে তাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে তারপরের দিনেই। কি বলবেন এটা নিয়ে?
এটা মুসলিম তোষণ বলবো, এটা দিদির মুসলিম তোষণ। যে গরু দুধ দেয় সে গরু লাথি মারে, ওই লাথি মেরেছে। কথা বুঝে আসছেন না? আর কি বলবো?
ব্যাস এতটুকুই, বাকিটা বুঝলেন আপনারা। বারোটা চাকরি বারোটা অমুসলিম। হ্যাঁ, অমুসলিম ভাইরা চাকরি পেলে আমার হিংসা নয়, কিন্তু মুসলিম যদি তার ঘরে ঝাঁট দিবার কাজটা না পায়, মাদ্রাসা বোর্ডে যদি চাকরি না পায় মডার্ন মাদ্রাসাতে, তাহলে সে পাবে কোথায়? আজকে মুসলিমদের চাকরি মাইনাসে চলছে, মাইনাস জিরো। এটাই তো তুষণ, এটাই তো আমাদেরকে বোকা বানাচ্ছে। কিছু বলা যাবে না তো, কিছু বললেই তো বিজেপি চলে আসবে। ঈদের ছুটি চাওয়া যাবে না, বিজেপি আসবে। পুজোয় পঞ্চায়েত দেওয়া হলো, ঈদে দেওয়া হলো না কেন, বললেই বিজেপি চলে আসবে। ওদের বারো হাজার দুশো দিচ্ছেন, ইমামদের দেবেন না কেন, বিজেপি চলে আসবে। রাস্তা কই, বিজেপি চলে আসবে। আলিয়া মাহাসা হলো না কেন, ইউনিভার্সিটি মাহাসা হলো না কেন, বিজেপি চলে আসবে। ফুটপাত রেল কেন, বিজেপি চলে আসবে। উন্নয়ন পরিষদ কই, বিজেপি চলে আসবে। সংখ্যালঘুদের সংরক্ষণ কই, বিজেপি চলে আসবে। অকাপ সম্পত্তি পুনরুদ্ধার কত, বিজেপি চলে আসবে। অত কিছু বলবো না, বিজেপি চলে আসবে। ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে তালা মেরে দিয়ে না খেয়ে শুকিয়ে শুকিয়ে মারছে টিএমসি, বিজেপি চলে আসবে। ঘরের মধ্যে মর, বিজেপি চলে আসবে। চলেন আমি এই আড়াই ঘন্টা অজ করে।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।